আসসালামু আলাইকুম সুধী দর্শক, দাঁড়িয়ে আছি সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন চারিদিকে হাজার হাজার মানুষ। আর এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার অন্যতম নিদর্শন হচ্ছে এবং সৌন্দর্যের একটি বিষয় হচ্ছে জালালি কৈতর। জালালি কৈতরের বাসা এটি। এখানে তারা এই যে এখানে কবুতরগুলোর খাবার দেওয়া হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাদের জন্য খাবার নিয়ে আসে। এগুলো কর্তৃপক্ষ তাদের কিনতে হয় না বা কোথা থেকে আনতে হয় না, মানুষ এগুলো নিয়ে আসে এবং কবুতরগুলোতে খাবার দেয়। আর এই যে দর্শনার্থীরা দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ শাহজালাল মাজারে আসে। আর এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ব্যবহৃত দেখছি, এগুলো নাকি তিনি নিজে ব্যবহার করতেন। তিনটা দেখছি, বিশাল বিশাল তিনটা দেখছি। এগুলোতে মানুষ টাকা দেয়, জানি না এই টাকাগুলো কি কাজে ব্যয় করা হয়। এখন দেখাবো আপনাদেরকে জালালি গোজার মাছ। এই যে দেখতে পাচ্ছেন মানুষ পুকুর পাড়ে ভিড় করছে মাছ দেখার জন্য। কেউ বা অজু করছে, কেউ হাত পা ধুচ্ছে, আবার কেউ শিরনির জন্য অপেক্ষা করছে। অনেক ভিক্ষুকেরা এখানে।
না, সিলাই লাগবো।
এই যে এখানে গজার মাছের ছোট ছোট পোনা, এখানে বড় মাছগুলো এখানে আসতে পারে না।
মির্কি বেমার লাগবে।
আমি আপনাদেরকে এখন গজার মাছ দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বিশাল বিশাল দানব আকৃতির মাছ।